আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, নয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাটে আমরা চলে এসেছি আজকে। দর্শক, দিনাজপুর জেলা সদরের মধ্যে এই হাটে অবস্থিত। আজ এখন আমরা আপনাদেরকে গাই বাছুরের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের এই হাটে কি দাম দরে গাই এবং বাছুর বিক্রি হচ্ছে, দেশি গাই বাছুরগুলো, এই তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই গাই বাছুরটা কত যাচ্ছ ভাইয়া?
ভাই চাইছিলাম তো সত্তর সত্তর হাজার,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা
বেচা কিনা বলতেছে পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন ছাপান্ন বলছে। কত হলে দিবা তুমি?
আমি ষাটের উপর হলে দেওয়া যাবে।
ষাটের উপরে। এই বাচ্চাটা কি বক বাচ্চাটা কি বকনা বাচ্চা ভাইয়া?
বাছি গরু, বাছি গরু।
বাচ্চি। আচ্ছা আচ্ছা। দর্শক, দুধ কতটুকু হয় এটার?
দুধ মনে করেন দুই লিটার,
দুই লিটার। দর্শক,
মানে বাছুর দুধ খাই ফেলাইছে তো ওই জন্য বাছুর দুধ।
না ঠিক আছে ঠিক আছে, বাছুরকে তো দুধ খাওয়াইতে হবে। দর্শক, দুই কেজি দুধ হয়। এই গাই বাছুরের তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাই বাছুরে কত যাচ্ছেন পারে?
গাই বাছুরের দাম চাইছে বাহাত্তর হাজার, বেচা কিনা পঁয়ষট্টি পার।
বেচা কিনা কত? পঁয়ষট্টি পার। বাচ্চাটা তো ওই যে একটা মাশাল্লাহ বাচ্চা একদম, হ্যাঁ, শাহিওয়ালের ক্রস হয়ে গেছে এটা। দর্শক বাষট্টি পার। দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আমরা আপনাদেরকে গাই বাছুর কী দামে বিক্রি চলছে হচ্ছে এই তথ্য দেওয়ার চেষ্টা করতেছিলাম। দেশি গাই বাছুর দর্শক, একদম পিওর দেশি গাই বাছুর কী দামে বিক্রি চলছে, কেমন দামে বিক্রি চলছে, এই তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছিলাম। দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আমার সামনে আরেকটি গাই বাছুর রয়েছে। এটা হচ্ছে ষাঁড় বাছুর এবং এই যে গাই, এই যে ষাঁড় এবং বাছুর আর গাই, কি দাম চাচ্ছে চাচা, আমরা আপনাদেরকে এই তথ্য দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন গাই বাছুরটা?
পঞ্চাশ। ওয়ালাইকুম আসসালাম। পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। বাচ্চাটা তো মনে হয় ষাঁড় বাচ্চার না? দর্শক, ষাঁড় বাচ্চা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। বেচা কেনা কত চাচা?
আটচল্লিশ।
আটচল্লিশ। দর্শক, আটচল্লিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট থেকে এই ধরনের গাই এবং বাছুরগুলো। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটি গাই এবং বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই ষাঁড় বাছুরটি আসসালামু আলাইকুম চাচা, এই গাই বাছুরটা কত যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম তো দাম তো বাবু বিরাশি চাইছি,
বিরাশি চাচ্ছেন। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? বেচা কিনা কত?
বেচা কিনা লাগবে পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাট থেকে আমরা আপনাদেরকে গাই বাছুরগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আজকের এই বাজারে কি দামে গাই বাছুর বিক্রয় চলছে এবং কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা এবং খামারিরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গাই বাছুরের দাম চাচ্ছেন কত?
দাম চাইছি বাহাত্তর,
বাহাত্তর। বেচা কিনা?
সত্তর হলে দেবো।
বাচ্চাটা কি বকনা বাচ্চা না ষাঁড়?
ষাট।
কতদিন পরে বাচ্চাটার?
মাস হয় নাই।
এখনো এক মাস হয় নাই।
না।
আচ্ছা আচ্ছা, দুধ তো বা যা হয় বাচ্চাটা খায় না?
হ্যাঁ হ্যাঁ, বেশি হ্যাঁ।
আচ্ছা, দেশি গরু একদম না? দর্শক, সত্তর হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাট গাই এবং বাছুর। সুন্দর একটি বাছুর এবং গাই। এই গাই গরুর তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই চাচার সাথে বসি।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাই বাছুরের দাম কত যাচ্ছেন চাচা?
দাম চাইছি তো পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ, বেচা কিনে সত্তর পার পাবি।
বেচা কিনা? সত্তর পার হইতে হবে। দর্শক, সত্তর হাজার টাকা পার হইতে হবে। সাইওয়াল সার বাছুর রয়েছে সাথে। চাচা, বাচ্চা দুধ যা হয় তার বাচ্চাটা খায় না?
না, দুধ মানুষও খায়।
কত দুধ হয় এটার?
দেড় কেজি।
দেড় কেজি। দর্শক, দেড় কেজি দুধ হয়। সত্তর হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাট থেকে। দর্শক, এই হাটে মোটামুটি দেশি গাই বাছুরগুলো উঠে থাকে, যার দাম তুলনামূলক কমের মধ্যেই, হ্যাঁ একবারে কমের মধ্যেই পাওয়া যায়।
এখানে কম, এখানেই কম।
আপনারা এই হাটে আসলে গাই বাছুর এবং শুকনো গরু, হাড্ডি ষাঁড় গরু আর বাছুর গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। বড় বড় আরিয়া ষাঁড় গরু এই হাটে খুব কম হয়, এই হাটে উঠে না বললেই চলে। আপনারা যদি এই গরুগুলো ক্রয় করতে চান তাহলে আপনারা এই হাটে আসতে পারেন। কি চাচা, ঠিক আছে না?
ঠিক আছে।